24 ঘন্টা শিশুদের সহায়তা দিতে চালু হলো হেল্পলাইন 1098। সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রকল্প উদ্বোধন করেন। এ সময় শিশুদের প্রতি সবাইকে মানবিক হবার পরামর্শ দেন তিনি। প্রধানমন্ত্রী জানান, শিশু পাচার রোধে প্রতিবেশী দেশের সঙ্গে যৌথভাবে কাজ করছে সরকার। পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী উদ্বোধন করেন দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় অত্যাধুনিক খাদ্য গুদাম মংলা সাইলো। 578 কোটি টাকা ব্যয়ে নির্মিত 50,000 টন ধারণ ক্ষমতা সম্পন্ন সাইলোটিতে কীটনাশক ছাড়াই 5 বছর খাদ্যশস্য মজুত রাখা যাবে। পাশাপাশি উপকূলের 19 জেলার খাদ্য নিরাপত্তাও দেবে এ সাইলোটি।
যখনই কোনো শিশু কোনো বিপদে পড়বে, তারা এই যে 1098 নাম্বারে ফোন করে তারা যে সাহায্যটা পাবে, এটা তাদের জন্য অনেক নিরাপদ হবে এবং নিরাপত্তা দিতে সকলে উদ্যোগ নেবে। তবে আরেকটা বিষয় আমি বলবো, এটা হচ্ছে একটা সামাজিক সচেতনতা সৃষ্টি করা। মানুষের ভিতরে সুপ্রবৃত্তিও থাকে, কুপ্রবৃত্তিও থাকে। কাজে এই মানুষের ভিতরে যেন একটা ভালো মানে প্রবৃত্তিগুলি যেন জাগ্রত হয়, এটা এই ব্যাপারে একটা সচেতনতা সৃষ্টি করাও কিন্তু প্রয়োজন। সেই ক্ষেত্রে আমি বলবো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন শাখা থেকে যে প্রতিনিয়ত এই প্রচারটা করে যাওয়া।